Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর রেসিপি। এই রেসিপিটা খুব সহজ, খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো এই মুগ ডাল। এই মুগ ডালটা খেতে এতটাই টেস্টি হয় যে অনুষ্ঠান বাড়িও ফেল করে যাবে। তাই বাড়িতে বানানোর অনুগ্রহ রইল, প্লিজ তোমরা বানিয়ে দেখো, তোমাদের আশা করি অনেক ভালো লাগবে। এইদিকে দেখো বন্ধুরা, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর এখন আমি একটা কাপ নিয়েছি, ওই কাপের সাহায্যেই মেজারমেন্ট করে ডালটাকে মেপে দিচ্ছি, কারণ কত পরিমাণ ডাল রান্না করব সেটা আমি ঠিক আন্দাজ করতে পারছিলাম না। তার জন্য আমি এখানে দেড় কাপ মতো ডাল নিয়েছি, আমাদের হয়ে যাবে এই ডালে। তো এবার দেড় কাপ মতো ডাল আমি এখানে নিয়েছি, এখানে ওই একশোর মতো ডাল আছে। তোমরা চাইলে তোমাদের লোক সংখ্যা অনুযায়ী কমাতে বা বাড়াতে পারো। তো এই ডালটাকে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখেছি। লো রেখে এই ডালটাকে পাঁচ মিনিটের মতো শুকনো খোলায় নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কোনো তেল ব্যবহার হবে না, শুকনো কড়াইতেই ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু সুন্দর করে ভেজে নেবে যাতে হালকা ব্রাউন আসে, একদম পুড়ে না যায় ডালটা। এই পর্যায়ে ডালটাকে একটা বাটিতে তুলে নিতে হবে। খুব সুন্দর একটা স্মেলও ছাড়ে এই ডালটা ভাজার সময়। একটা বাটিতে তুলে রেখে এবার একটু ঠান্ডা হলে ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমি কড়াই থেকে ডালটাকে ভালো করে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এই বাটিটায় আমি মানে একটু ঠান্ডা হলে ধুয়ে নেব বাটিটায় করে। আর এখানে দুটো মাছের মাথা আছে, মানে একটা মাথাকেই হাফ করা হয়েছে, ওই দিয়েই আমি আজকে মাছের মাথাটা ডালটা বানাবো। মাছের মাথাটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে তেল দিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করেছি, তোমরা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারো। এখানে আমি গ্যাসের মধ্যে তেল দিয়ে নিয়েছি আর নুন দিয়ে নিচ্ছি মাছের মাথার ওপরে। এক চামচের মতো নুন আর হাফ চামচের মতো হলুদ দিয়ে ভালো করে মাছের মুড়ো দুটোকে ম্যারিনেট করে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ম্যারিনেট করে নেবে যাতে প্রতিটা অংশে নুনটা ভালো করে, নুন হলুদটা ভালো করে যায়। আর এই মাথাটা ম্যারিনেট হতে হতে আমি তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করে দিচ্ছি। এই ডালটা বানানোর যে রেসিপিটা আমি শেয়ার করছি সেটা খুব কমন রেসিপি হলেও কিছু ছোট ছোট জিনিস থাকবে যেটা কিন্তু কমন নয়, যেগুলোর জন্যই যেগুলো স্কিপ করে যাই বলেই আমাদের অনুষ্ঠান বাড়ির মতো ডালটা ঠিক অতটা টেস্টি হয় না। তার জন্য বলছি শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, প্রতিটা স্টেপই খুব বেশি ইম্পর্টেন্ট, তাই তোমরা প্রতিটা স্টেপই প্লিজ অনুগ্রহ করে দেখো।
এবার তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে মাছের মুড়োগুলো খুন্তির সাহায্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে দিয়ে দেওয়ার একটাই কারণ যে এই মাছের মুড়োগুলো কিন্তু খুব ছিটকোয় তেলে দিলেই, তো হাতে করে দিলে যদি ছিটকে আসে তার জন্য খুন্তির সাহায্যে অনেকটা ডিস্টেন্স থেকে দিয়েছি। এবার হাই টু মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিয়েছি। দেখো কতটা লাল হয়ে গেছে। এই ভাজাটা কিন্তু একটু বেশি হবে, অল্প ভাজলে কিন্তু হবে না, কারণ আমরা কিন্তু মাছের মুড়োগুলো ভেঙে নেব, তার জন্য একটু ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছের মুড়োগুলো একে একে আমি উল্টে দিলাম। এই সাইডটাও পাঁচ সাত মিনিট আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেবো, যাতে নরমও হয় আর মাছের মুড়োগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি আবার একটুখানি সোজা করে নিয়েছি। তার কারণ হচ্ছে মাছের মুড়োগুলো ভালো করে ভাজার জন্য নিচটাও ভাজা দরকার হয়, আর যেহেতু ছাঁকা তেলে ভাজা হচ্ছে না তার জন্য একটু লম্বা করে দাঁড় করিয়ে নিচটাও ভেজে নিচ্ছি। আর এই দিকে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি এখন কেটলি করে জল গরম করে এই ডালটার মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম জল ব্যবহার করছি, চাইলে তোমরা ঠান্ডা জলও ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমি এখানে মোটামুটি হাফ লিটারের মতো জল দিয়েছি। আর এবারে নুন আর হলুদটা অ্যাড করছি। প্রথমে এক চামচের মতো নুন দিলাম আর হাফেরও একটু কম হলুদ দিলাম। এবার আমি ডালটাকে ভালো করে বয়েল করে নেব। তার আগে মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, তাই মাছের মুড়োগুলো একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় সব সময় লো থাকবে, নাহলে কিন্তু মুড়োগুলো বড্ড ছিটকবে। এবার তেলটা আমি কিছুটা পরিমাণে কমিয়ে নেব, কারণ এতটা তেল আমার প্রয়োজন নেই। অল্প মতো তেল রেখেছি, ওই পঁচিশ তিরিশ গ্রামের মতো, যার মধ্যে জিরেটা ফোড়ন দিলাম, সাদা জিরে। এবার কেটে রেখেছিলাম আমি মিডিয়াম সাইজের দুখানা পেঁয়াজ, সেই পেঁয়াজ কুচিগুলোকে আমি এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা মিডিয়াম সাইজ নয়, লো সাইজ, মানে একটু ছোট সাইজেরই হবে পেঁয়াজগুলো। আমি দুটো কেটে রেখেছিলাম, ওই ধরো পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো পেঁয়াজ আমি দিয়েছি, আর একটা টমেটো আমি এখানে ব্যবহার করেছি। এখানে আমি একশোর মতো ডাল ব্যবহার করেছি, যার জন্য আমি পঞ্চাশ গ্রাম পেঁয়াজ আর একটা টমেটো দিয়েছি। তোমরা যদি ডালের পরিমাণ বাড়াও বা কমাও তখন কিন্তু এই পরিমাণগুলো বাড়িয়ে বা কমিয়ে নেবে। আর এটা হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট। এই আদা রসুন কাঁচা লঙ্কার মিহি পেস্টটা আমি ওই টু টিস্পুনের মতো ব্যবহার করেছি। এই, এই মশলাটা ততক্ষণ তোমাদের ভেজে নিতে হবে যখন আদা রসুন, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা এর থেকে বেরিয়ে যাচ্ছে। তাই লো ফ্লেমে এই মশলাটাকে ভালো করে তোমাদের কষিয়ে নিতে হবে। আমিও লো ফ্লেমে ভালো করেই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আমি প্রথমে অ্যাড করলাম হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো। তোমরা ঝাল যদি একদম কম খাও তাহলে কিন্তু লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতে পারো, কারণ অলরেডি আমরা কাঁচা লঙ্কা দিয়েছি। কিন্তু আমাদের একটু ঝাল ঝাল পছন্দ ছিল। খুব বেশি ঝাল কিন্তু হয়নি ডালটা, মিডিয়াম ঝাল হয়েছে। ওরকম ঝালই কিন্তু অনুষ্ঠান বাড়িতে হয়, আর আমি অনুষ্ঠান বাড়ির মতো বানাচ্ছি বলেই একটু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম সুন্দর কালার আর একটু খাওয়ার স্বাদের জন্য। এরপরে আমি সামান্য একটু গরম জল ব্যবহার করেছি, কারণ গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়েছিল, মশলাগুলো পুড়ে যাবে তার জন্য। আর এখন আমি এর মধ্যে ওয়ান টিস্পুন গুঁড়ো জিরের গুঁড়ো ব্যবহার করছি। এবার জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি হাফ চামচের মতো চিনি এর মধ্যে অ্যাড করলাম। এই পর্যায়ে চিনিটা দিয়ে দেবে, তাহলে চিনির যে কালারটা খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, মশলাটা কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তাই মশলাটার কাঁচা ভাবটাও কেটে গেছে, টমেটোর কাঁচা ভাবটাও কেটে গেছে। এবারে আমরা এর মধ্যে ভেজে রাখা সব মুড়োগুলো দিয়ে দেবো, কারণ হচ্ছে আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। কাঁচা মশলায় দেবে না, তাহলে মাছের মুড়োর মধ্যে একটা কাঁচা মশলার গন্ধ থাকবে, আর কাঁচা মশলার গন্ধটা থাকলে ডালেও সেই গন্ধটা ছাড়বে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে মুড়োটাকে দিয়ে দিয়েছি। এবার আমি মুড়োটাকে খুন্তির সাহায্যে ভাঙার চেষ্টা করছি, কারণ আমরা মুড়োটাকে ভেঙে দেবো। মাছের মাথার ডালে সবসময় মুড়ো ভাঙাই থাকে, সেজন্য আমি মুড়োটাকে ভেঙে নিচ্ছি। ভাজাটা এতটাই ভালো হয়েছে যে দেখো মুড়োটা কত ইজিলি খুন্তির সাহায্যেই আমরা ভেঙে ফেলতে পারছি। আর এই যে কানকোটা আছে, এটা আমাদের মাছ কাটার সময় বাদ দেওয়া হয়নি, তার জন্য এখন খুলে বাদ দিয়ে দিলাম। ডালে কিন্তু কানকো রাখার কোনো প্রয়োজন নেই। এবার ভালো করে মুড়োটাকে ভেজে নিচ্ছি আমি এপিট ওপিট করে। এবার আর একটা যে মুড়োর টুকরো আছে সেটাকেও দিলাম, সেটাকেও ভালো করে ভেঙে নিয়েছি আর কানকোটাকে বাদ দিয়ে দিয়েছি। এবার মুড়োটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু টোটালটাই লো ফ্লেমে করছি। লো ফ্লেমে ভালো করে মুড়োটাকে কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে জল আমি এর মধ্যে অ্যাড করলাম, যাতে মুড়োটা পুড়ে না যায়, কারণ গ্যাসের ফ্লেমটা যতই লো থাকুক না কেন মশলাটা কিন্তু পুড়ে যাবে, কারণ একটুও জল ছিল না, একদম ড্রাই ছিল। তার জন্য মোটামুটি পাঁচ মিনিটের মতো জলটাকে একটু মুড়ো দিয়ে কষিয়ে নিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা।
দেখো বন্ধুরা, ডালটা আমি কি পরিমাণে সেদ্ধ করেছি। এটা কিন্তু ninety percent cook, ten percent কিন্তু এখন কুক হবে মুড়োর সাথে, তাহলেই ডালের মধ্যে মুড়োর যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা ঢুকে যাবে। এখানে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, কেটে ধনে পাতাটা কেটে নেব। আর এই দিকে দেখো ডালটা কি সুন্দর ফুটছে। ডালের নুনের পরিমাণটা আমার একটু কম লাগছিল, আমি টেস্ট করে দেখেছি, তার জন্য নুন আর চিনি সামান্য পরিমাণে অ্যাড করে দিলাম। এই পর্যায়ে নুন আর চিনিটা অ্যাড করলে ডালের মধ্যে যে মিষ্টত্বটা আসে তার জন্যই এই পর্যায়ে অ্যাড করতে হয়। যাই হোক, নুন আর চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে, কতটা লাগবে। আমার একটু মনে হচ্ছিল কম আছে, তাই আমি অ্যাড করেছি। আর এখানে আমি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। এবার আমি কেটে রাখা ধনে পাতাগুলো এর মধ্যে সব অ্যাড করে দিলাম। সামান্য একটু রেখে দিয়েছি ডেকোরেশনের জন্য। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে দেখতে একটু প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ডালের ঘনত্বটা দেখছো? ডালের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে। এটা ঠান্ডা হলে আরেকটু বেশি গাঢ় হবে, তাই আর এর থেকে বেশি গাঢ় রাখার প্রয়োজন নেই। এই যে ডালটা, এই ডালটা বানানোটা কতটা সহজ, তেমনি খেতেও দুর্দান্ত স্বাদ। যদি আলু ভাজা বা আলু সেদ্ধ মাখা যাই করো না কেন, তার সাথে যদি এই ডালটা থাকে তাহলেই তোমাদের দুপুরের এক থালা ভাত সাবার হয়ে যাবে। তাই অনুগ্রহ করে বলছি যে বাড়িতে একবার ট্রাই করে দেখো, আর তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের অনেক বেশি উপকারে রাখবে। আর এইভাবে যদি ডাল তোমরা বানিয়ে নাও তাহলে অনুষ্ঠান বাড়ির জন্য ওয়েট করতে হবে না, বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতো ডাল তোমরা খেয়ে নিতে পারবে। Bye friends.